আমার খবর।
খুনের ঘটনায় যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল সিউড়ি আদালত। বিগত 4 বছর আগে রাজনগর থানার গোবরা গ্রামে কুপিয়ে খুন করা হয় এক মহিলাকে। মৃত মহিলার স্বামী সন্তোষ চৌধুরী খুনের অভিযোগ দায়ের করেন তিনজনের নামে। অভিযোগকারীদের মধ্যে ছিল একজন নিজের আত্মীয়। ঘটনার সূত্রপাত বিবাহ বহির্ভূত সম্পর্ক, আর্থিক লেনদেন। মহিলাকে খুন করে ফেলে দেওয়া হয় কাদরের কাছে। খুনের ঘটনায় তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। সেই মামলা এতদিন চলছিল সিউড়ি আদালতে। সমস্ত সাক্ষ্য প্রমাণ খতিয়ে দেখে বিচারক মূল অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করেন।
আজকের দিনে এই সাকসেল একটা সাকসেল হলো, আরো দুটো নির্দোষ হয়ে গেল।
কি অবস্থায় উদ্ধার হয়েছিল, কি অবস্থা?
আমারও ভাই
কি অবস্থায় উদ্ধার হয়েছিল?
অবস্থা মানে ওই আমাদেরকে একটা বন্ধু খবর দিলে যে এরকম কঙ্কাল শাড়ি কাপড় চোপড় পরে রয়েছে। আমি এসে তদন্ত করে দেখছি যে হ্যাঁ, আমার ওয়াইফের শাড়ি কাপড় চোপড় আংটি চটি সমস্ত কিছু
পুড়িয়ে মারা হয়েছে?
না, একদম স্পটে ছুটি কেটে দিয়েছিল।
আর যে শাড়ি টাড়িগুলো ছিল ওগুলো কি পোড়া ছিল নাকি ছিল?
হ্যাঁ, আর না, একদম অলরেডি কেটে দিয়েছে। কেটে কুটে একদম মাথাতে এমনভাবে মেরেছে ও আর বাবা বলতে পারেনি।
এই যে যার দোষী মানে আজকে হলো, সে তো আপনার আত্মীয়, কে হয় আপনার?
হ্যাঁ, হ্যাঁ, আমার সম্পর্কে মামা বলতো আমার ওয়াইফ। অপরন্ত ওর সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল, শিশির গণের সাথেও সম্পর্ক ছিল। হ্যাঁ, আর সুলোচনা দেবী ও ডেকে নিয়ে এসে ওর বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে গোবরা কালী মন্দিরে এই ঘটনা ঘটাইছিল।
সন্তোষ চৌধুরী তিনি একটা রাজনগর থানায় লিখিত অভিযোগ করেছিলেন 7/12/2021-এ, মানে 8/12/21-এ একটা মিসিং ডায়েরি করেছিলেন এবং তার পরবর্তী ক্ষেত্রে 11/1/2022-এ ওনার স্ত্রীকে গোবরা গ্রামের ভদ্রকালী মন্দিরের পাশে সোনাঝুরি কান্দরের কাছে পাওয়া যায় এবং তার পরিপ্রেক্ষিতে পুলিশ প্রথমে একটা ইউডি কেস স্টার্ট করে এবং তারপরে পুলিশ স্পেসিফিকভাবে একটা কেস স্টার্ট করে এবং সেই কেসের আজকে সাজা ঘোষণা হয়। তাদের সাজা ঘোষণা মাধব গড়াই নামে যে অ্যাকিউজ পার্সন, তার নাম মাধব গড়াই, তার সাজা হয়েছে 302, তাকে দিয়েছে লাইফ ইমপ্রিজনমেন্ট অফ এবং 50,000 টাকা, ওনাদের 6 মাস জেল এবং 208(1) তার জন্য 7 বছর এবং তার সঙ্গে দিয়েছে 10,000 টাকা, ওনাদের 6 মাস জেল।
কিভাবে মার্ডার হয়েছে? কিভাবে মার্ডার হয়েছে সম্পর্ক কি?
সম্পর্ক ছিল, যিনি সম্পর্কের কথা বলছেন তিনি হচ্ছে সন্তোষ চৌধুরীর দুঃসম্পর্কে মামাতো আত্মীয় ছিল, মামাতো ভাই, মামাতো দাদা, এবং তার সঙ্গে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং তাদের মধ্যে একটা ব্যবসায়িক আর্থিক লেনদেনও ছিল এবং সেই আর্থিক লেনদেনের থেকেই এই ঘটনা ঘটেছে।
এই সন্তোষবাবুর যিনি আজকে দোষী সাব্যস্ত হলেন বা যাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো, সে তো এই সন্তোষবাবুর মামা।
সম্পর্কে দুঃসম্পর্কে মামা
এবং তাদের মধ্যে দুজনে মানে মৃত এবং এই অভিযুক্ত এদের মানে এই যে অপরাধী তাদের মধ্যে একটা সম্পর্ক তো ছিল।
সম্পর্ক ছিল, যারা এসছে অন এভিডেন্স রেকর্ড, তাদের মধ্যে সম্পর্ক ছিল এবং ব্যবসায়িকও একটা সম্পর্ক লেনদেন ছিল, সেই সম্পর্ক ছিল।
নিয়ে একটা ঘনিষ্ঠ সম্পর্ক।
সেটা ব্যবসায়িক সম্পর্ক এবং ঘনিষ্ঠ সম্পর্ক তাদের মধ্যে গড়ে উঠেছিল এবং সেটার জন্যই।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেটাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।